স্বভাবত শান্ত স্নিগ্ধ জলপাইগুড়ির অদূরে করলা ভ্যালি চা বাগান। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের এই এলাকাতেই যে রাজনীতির চোরাস্রোত প্রবাহমান ছিল তা প্রকাশ পেল ভোটের মুখে। জলপাইগুড়িতে সিপিএমের আদিবাসী মহিলা পঞ্চায়েত সদস্যের বাড়িতে তৃণমূল নেতার নেতৃত্বে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন প্রবেশ করে। বাম ছেড়ে তৃণমূল কংগ্রেসের হাত ধরতেই মহিলা নেত্রী রুবিনা মুন্ডাকে অর্থের প্রলোভনের অভিযোগ।
রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে এতটাই ভয়ঙ্কর যে একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে তার বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য করা হচ্ছে।
মানে টিএমসিতে যোগ দেওয়ার জন্য আমাকে জোর জবরদস্তি করতেছিল। আমি বললাম আমি যোগ দিতে পারবো না টিএমসিতে। তারপরে সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটার দিকে টিএমসির কয়জন বিশ থেকে পঁচিশ জন আমাদের বাড়িতে আসছিল। আসার পরে আমার বাবাকে, মাকে সবাইকে হুমকি দিয়ে বলল টিএমসিতে যোগ দেওয়ার জন্য। হ্যাঁ, বাড়িতে টাকা পয়সা ছুঁড়ে দিয়ে গেছে।
মানে এক সপ্তাহ থেকে ওনাকে টর্চার করা হচ্ছে।
সেজন্য
এই যে দলে টানবে তৃণমূল, তৃণমূল থেকে।
কোন দলে?
ক্যাশ নিয়ে দুয়ারে তৃণমূল নেতারা, হাটের ওপর পড়ে পাঁচশো টাকার বান্ডিল। অভিযোগের ভিত্তিতে পুলিশ টাকা উদ্ধারও করে। পুরুলিয়ার জনসভায় দাঁড়িয়ে আদিবাসী এবং দলিত সম্মানের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। এদিকে শাসক নেতাদের ভয়ে আদিবাসী রাজনৈতিক নেত্রী ঘরছাড়া।
একমাত্র আমার দলিত ভাই বোনেরা সম্মান পায় বাংলায়। আমার আদিবাসী ভাই বোনেরা জানে আমি ওদের সাথে ধামসা বাজাই।
আদিবাসী বাম নেত্রী যদি ভীত সন্ত্রস্ত থাকেন তবে জনতার অবস্থা কি? এই প্রথম তো নয়, এর আগে দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূলের বিরুদ্ধে উঠেছিল প্রার্থী অপহরণের অভিযোগ। রবিবার রাতেই কোতোয়ালি থানায় দায়ের হয়েছে অভিযোগ। বাড়ি থেকে টাকার বান্ডিল বাজেয়াপ্ত করে।
সেই হিসেবে একজন আদিবাসী একজন যে পঞ্চায়েত সদস্যা, তাকে এবং তার পরিবারকে যে ভাষায় কথা বলা হয়েছে তা গণতন্ত্রের লজ্জা, তা আমাদের ভারতের সংবিধানের লজ্জা, এবং এটা আদিবাসী সমাজের প্রতিবাদ করবে, এর জবাব দেবে, সেটা আমরা নিশ্চিত।
এর আগের পঞ্চায়েতে যেরকম ঘটনা ঘটেছিল, পরে এ যখন দাঁড়ালো একই রকম ঘটনা ঘটানোর চেষ্টা করে।
তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগে কার্যত হাসি মুখে উত্তর দিলেন শাসক প্রধান।
বাজার আছে সিপিএম এর? এই বাজারে সিপিএম কে যারা নিজেদের ভোট নিজেদের ভোট বাক্সে ফেলবে না, তাদেরকে পয়সা দিয়ে তাদেরকে দলে আনতে হবে, সেই বাজারটা আছে।
ওনারা পয়সাতে লোককে কিনতে যায় গরু ছাগলের মতো, সেটা কিনে লাভ হবে না, সাধারণ মানুষ তো তাদের পক্ষে নাই।
এলাকায় লাল ঝান্ডা উঠছে বলেই কি শাসকের গাত্রদাহ? আসন নড়বড়ে বলেই কি অপারেশন ঘাসফুলে ভরসা শাসকের? প্রশাসন বামেদের অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। তিতাস পালের রিপোর্ট, calcutta news.